ভালোভাবেই জানেন। তাই আমি বেশি কথা না বলি, কারণ সময় অল্প। আমি পর্যায়ে ডাক দিয়ে দিতেছি সাথী ম্যাম, আপনি যদি আপনার মূল্যবান।
আমাকে কিছু বলার জন্য আপনাদেরও ধন্যবাদ। আপনারা না থাকলে তো আমি কথাই বলতে পারতাম না। এখানে কি ঘরে বকবকাইলে আবার হয়তো কেউ শুনতো আমার কথা?
ইয়েস। কখনো না।
না না
তাহলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আসছেন, আপনাদের মূল্যবান সময় আমাকে একটু দিছেন, অনেক অনেক খুশি হলাম যে না আমার মোটামুটি আমার টিমও চলতেছে ভালো, আমার টিম কাজ করতেছে, দেখতেছি আমার সময় দিচ্ছে মাশাআল্লাহ। তারপরে সর্বপ্রথম আমি আমার পরিচয় দিই। আমি সাদিয়া আক্তার সাথী, আমার বাসা বিষ্ণুপুরে। আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে সায়েন্স নিয়ে পড়তেছি। সায়েন্সের পাশাপাশি এত বড় সাবজেক্টগুলো কিন্তু হার্ড, তবু আমি টিএন্স করতেছি, কারণ কি টিএন্স থেকে আমি অনেক কিছু পাবো। সায়েন্সের স্টুডেন্টরা কিন্তু যা দেখেন দিনের পর দিন পড়তেই আছে, রাত 24 ঘন্টা পড়ে।
জি।
কিন্তু আমি ভাবছি যে ঠিক আছে, আমি না সায়েন্স নিয়ে পড়লাম, আমার পাশাপাশি কি কিছু করা যাবে না, আমার ফ্যামিলির পাশে কি আমি দাঁড়াইতে পারবো না, এরকম চিন্তা নিয়ে আমি টিএন্সে ঢুকছি। ধন্যবাদ আমার স্যারকে, যে স্যার আমার হাতটা শক্ত করে ধরে আমাকে নিয়ে গেছিল কুমিল্লা, যার কথাতে এক ডাকে আমি কুমিল্লা চলে গেছিলাম। আপনাদের প্রতি রিকোয়েস্ট, লিডারের কথা ফেলাইয়েন না, লিডার সর্বদা আপনাদের ভালো চাবে। লিডারের প্রতি মন খারাপ করিয়েন না, অভিযোগ দেখাইয়েন না। আমি শুরুতে আমার লিডারের প্রতি অভিযোগ দিয়েছিলাম, অনেক অভিযোগ আমার ভিতরে অনেক জমা হয়েছিল। পরে ভেবে দেখলাম যে না, লিডার তো আমার ভালোই চাইবে, আমি মেয়ে মানুষ, আজকে উনি থাকবে না, কালকে আমার কি হবে? আমার সামনে যদি একজন ছেলে থাকে সে তো আমাকে অনেক সাহায্য করতে পারবে। আজকে ধরেন আপনি কাজে আসতেছেন না, আমি তো মেয়ে মানুষ আপনার বাসা যাইতে পারবো না, আপনার মা আমাকে ঘুরে বেড়ানো ধরবে কিন্তু, এটা
না না।
ইয়েস।
মনে রাখিয়েন।
ঠিক।
তখন আমাদের যে ছাড় যায়, আমার উপরে তিনি আছে, তিনি এত কিছু ভাবার পরে কিন্তু একজনকে ঢুকাই দিছে। আর আমার চিন্তা ভাবনা ছিল কি, উনি আমার ক্ষতি চাচ্ছে, ওনাকে আমি বিশ্বাস করলাম, উনি আমার বিশ্বাসের মর্যাদা রাখতেছে না, এরকম চিন্তা। তারপরে আমি রাতে ওই লোকটার সাথে কথা বললাম, আমি কুমিল্লা থাকাতে কিন্তু এই কথাগুলো বলছি স্যারের সাথে, আমি স্যারকে তিনি আমার উপরে। তারপর দেখলাম মানে কথা বলার পর সে রাতে কিন্তু আমি প্রচন্ড কান্না করছিলাম। আমার পাশে ম্যাম শুয়েছিল, ম্যাম ঘুমাই গেছে, কিন্তু আমি সারা রাত ঘুমাইনি, শুধু কান্নাই করছি, কান্না করছি। আর আমার একটা প্রিয় মানুষ ছিল, তাকে SMS করছিলাম, প্রিয় বলতে আমার প্রিয় একজন ফ্রেন্ড ছিল, কান্না করছিলাম, সে আমার কোনো রেসপন্স করেনি, কারণ কি সেও ঘুমাই গেছিল। তারপরে ভাবলাম যে না, স্যার হয়তো আমার ভালোর জন্য এইটা কাজ করছে। এজন্য লিডারকে সর্বদাই সম্মান করবেন, সর্বদাই শ্রদ্ধা করবেন। লিডারের সাথে যেখানে যেরকম ব্যবহার করা উচিত সেখানে সেরকম ব্যবহার করবেন। দেখবেন আপনার পরিবর্তন দেখে আপনাদের যে টিম কাজ করবে ঠিক আপনাদেরও সেরকম সম্মান দেবে। আজকে আপনি লিডারকে এরকম দেখতেছেন, লিডার বলতেছে এটা করা যাবে না, আমি করবো, আপনার কথা শুনবো না, কিন্তু ঠিক পরের দিন যখন আপনার একজন আসবে ঠিক ওইরকম আপনার সাথে হবে, ঘুরে ফিরে আপনার সাথেই ওটা হবে।
ইয়েস।
কারণ আপনি কি করছিলেন, আপনার লিডারকে সম্মান দেননি।
তারপর মূলত আমার কুমিল্লা যাওয়ার কারণ হচ্ছে মনির স্যার, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি আমাকে ডাক দেয় আম্মু, মানে ওনার সাথে আমি সব কিছু শেয়ার করতাম। এটা এই দিক দিয়ে ভালো যে উনি আমার মামা হয়, অথচ অনেক আমি সব শেয়ার করতাম। মামাকে বললাম যে মামা আমার পক্ষে মনে হয় পড়ালেখা হবে না, আমি ঝরে যাব, কারণ ফ্যামিলি এতটাই সমস্যা যে মামা আমি ঝরে যাব। তাকে বললাম, তখন আমার মামা আমাকে বললো যে আম্মু তোমাকে নিয়ে কিছু করার আছে, তুমি করবা? হ্যাঁ আমি করবো না কেন, আমার দ্বারা যদি কিছু করা হয়, আমার পক্ষে যদি কিছু করা সম্ভব হয় তাহলে আমি করবো না কেন? তা বললো যে আম্মু তুমি মানুষের সাথে কথা বলতে পারো? আমার কিন্তু একটা অভ্যাস যে আমি মানুষের সাথে খুব কথা বলি। তা আমি বললাম এটা তো আমার জন্য ভালো একটা পথ, আমি কথা বলতে পারি। কিন্তু আমার যখন উনি বললো যে মানুষের সাথে কথা বলতে পারো, তখন আমি ভাবলাম যে ল্যাম্পে এগুলো কাজ আছে না, এরকম কাজ ভাবলাম। আমি ঠিক আছে তবুও তো চলতে পারবো, 1000 টাকা হইলেও তো আমার আসবে, পড়ালেখাটা তো চালাইতে পারবো, এরকম চিন্তা করে ওনার হাতটা ধরে কুমিল্লা চলে গেছি। এত কিছু ভাবিয়ে নাই যে টিয়ান্স আমায় এত দেবে, শুধু ওই যে 1000 টাকা তো পাবো মাসে, ওইটা ভাবে চলে গেছি। তারপরে এটাও ধন্যবাদ যে উনি আমাকে অনেক অনেক সাহায্য করছে। আমার কাছে টাকা নাই, টাকা দিচ্ছে, নিজের বাবা হয়তো ওইটা করে নাই। আমি সর্বদাই বলি I hate father, কিন্তু উনাকে দেখে আমার মনে হয় যে না আমার একটা বাবা হয়েছে, এরকম মনে হয় যে নিজের একটা বাবা, বাবা হয়তো আমার হাতটা ওরকম করে ধরতো না। তারপর ওনার হাত ধরে চলে গেলাম, গিয়ে বাস্তবতা এতটা এতটা কঠিন শিখে আসলাম, 3টা ট্রেনিং নিলাম, বাস্তবতা কি কি বলবো, অনেক কষ্টের মাধ্যমে ওই 3টা দিন কাটাইছি। এপাশে আমার নানা ফোন দিয়ে কান্না করে, নানি ফোন দিয়ে কান্না করে, মা ফোন দিয়ে কান্না করে।